Singh Rashi May 2025 Rahu ও কেতু রাশি পরিবর্তনে জীবনে 5টি বড় ভবিষ্যৎবাণী। নমস্কার, জয় জগন্নাথ। আপনি যদি হন সিংহ রাশির জাতক বা জাতিকা, তাহলে এই ভিডিওটি আপনার জীবনে গতি ও ভাগ্য নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছে। 2025 সালে মে মাসে রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে আর কেতু আসছে আপনার নিজের ঘরে, অর্থাৎ সিংহে। দুই ছায়াগ্রহ রাশি পরিবর্তন আপনার জীবনে কোন কোন ঘরে অর্থাৎ কোন কোন ক্ষেত্রে গভীর প্রভাব ফেলবে জানবো তা আজকের এই বিশেষ ভিডিওতে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি, কারণ শেষে থাকছে এমন এক রেমেডি বা প্রতিকার যা রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব থেকে আপনাদের সুরক্ষা দিতে পারে। তাহলে আসুন এবার শুরু করি আজকের সিংহ রাশির মানুষদের মে মাসে রাহু ও কেতু রাশি পরিবর্তনের ফলে গভীর রাশিফল। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন বন্ধুরা, সিংহ রাশির মানুষদের আপনি খেয়াল করুন বা আপনার প্রিয়জন যারা সিংহ রাশি তাদের খেয়াল করে দেখবেন তাদের আত্মসম্মানবোধ অনেক বেশি। এই আত্মসম্মানবোধ বেশি হওয়ার কারণে বারংবার মতবিরোধেও জড়িয়ে পড়েন। ছোট বড় যে কোনো ভুল কথা শুনলে তাকে সঠিক করার চেষ্টা করেন। আসলে সিংহ রাশির মানুষেরা সত্যবাদী, তবে তর্ক এদের বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে খারাপ করে তোলে, যেটিতে এদের বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। ভাগ্যের ক্ষেত্রেও এরা তাদের প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না, বা নিজের বিপদের সময় বা খারাপ সময়ে সেই মানুষদের পাশে পান না যাদের এরা সবথেকে বেশি পাশে চেয়েছিল। বন্ধুরা, প্রথমেই সহজে জানতে হবে রাহু ও কেতুর গুরুত্ব। রাহু যে ঘরে এই গ্রহ অবস্থান করে সেই ঘরেই ফলদানের ক্ষমতা বৃদ্ধি পায়। কেতু যে স্থানে অবস্থান করে কোনো না কোনোভাবে সেই স্থানের ফলে হানি করে। এই গ্রহ দুটি যখন রাশি পরিবর্তন করে তখন তার প্রভাব পড়ে সরাসরি কর্ম, অর্থ, সম্পর্ক ও মানসিক স্থিতির উপর। রাহু ও কেতু প্রতি 18 মাস অন্তর রাশি পরিবর্তন করে থাকে।
বর্তমানে রাহু ও কেতুর অবস্থান। 2025 সালে 18ই মে রাহু প্রবেশ করেছে কুম্ভ রাশিতে, যা সিংহ রাশির জন্য সপ্তম ঘর। সপ্তম ঘর মানে বিবাহ, পার্টনারশিপ, ব্যবসা, জনজীবন। আর কেতু প্রবেশ করেছে সিংহ রাশিতে, অর্থাৎ প্রথম ঘর। প্রথম ঘর মানে আপনার শরীর, আপনার পরিচয়, স্বভাব, আত্মবিশ্বাস, আপনার মন ইত্যাদি। রাহু সপ্তম ঘরে দাম্পত্য জীবনে জটিলতা, সন্দেহ ও দ্বন্দ্ব বাড়াতে পারে। ব্যবসায় অংশীদারি থেকে লাভের সুযোগ, তবে প্রতারণার ঝুঁকি থাকবে। পাবলিক ইমেজে উত্থান অথবা বিতর্ক তৈরি হতে পারে। কেতু প্রথম ঘরে আত্মবিশ্বাস কমে যেতে পারে, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে জাগ্রত হবে। নিজের প্রতি দ্বিধা ও মানসিক বিচ্ছিন্নতা দেখা দিতে পারে। রাহু ও কেতু রাশি পরিবর্তনে সিংহ রাশির কী প্রভাব পড়বে, পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী ১, দাম্পত্য ও সম্পর্কে পরীক্ষা। বিবাহিত জীবন জটিল পথে যেতে পারে, পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে, কিন্তু সন্দেহ ও অবিশ্বাসে ভরে থাকবে। বিবাহের চিন্তা থাকলে খুব ভালোভাবে যাচাই করে তবেই সিদ্ধান্ত নিন। ভবিষ্যৎবাণী ২, পাবলিক ইমেজে বদল। আপনার চারপাশে মানুষজন হঠাৎ আপনাকে নিয়ে বিভ্রান্তি হতে পারে। যশ খ্যাতি বাড়তে পারে, আবার হঠাৎ বিতর্ক তৈরি হতে পারে। সোশ্যাল মিডিয়া বা পাবলিক লাইফে বাড়তি সতর্কতা জরুরি। ভবিষ্যৎবাণী ৩, নিজেকে হারিয়ে নিজের গভীর সত্য খোঁজা। কেতুর প্রভাব আপনাকে নিয়ে যাবে আত্মজিজ্ঞাসা ও ধ্যানের দিকে। এটা সময় নিজেকে বুঝে ওঠার, নিজের ভেতর ক্ষমতা খুঁজে বের করার। বহুমুখী না হয়ে অন্তর্মুখী চিন্তা থেকে আপনি নতুন দিশা পেতে পারেন। ভবিষ্যৎবাণী ৪, শরীর ও মনকে আলাদাভাবে বুঝতে শেখা। মানসিক চাপের কারণে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। অনিদ্রা, উত্তেজনা, একাকিত্ব এই বিষয়গুলি নজর দিন। ভবিষ্যৎবাণী ৫, ব্যবসা ও পার্টনারশিপে নতুন দিক। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন পার্টনার আসতে পারে। অনলাইন বা বিদেশ সংক্রান্ত ব্যবসায়িক সুযোগ তৈরি হবে, কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা থেকে সাবধান থাকা জরুরি। সিংহ রাশির মানুষেরা রাহু ও কেতুর প্রভাব থাকবে টানা 18 মাস।
এই 18 মাস আপনাদের কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে। নিজের আত্মবিশ্বাস হারাবেন না, নিজের প্রতি বিশ্বাস রাখুন। পার্টনারশিপে চুক্তি ভালো করে পড়ে তবেই স্বাক্ষর করুন। নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে চলুন, এতে শরীর ও সম্পর্ক দুই ক্ষতিগ্রস্ত হবে। সিংহ রাশি, এই সময় কিছু প্রতিকার অনুসরণ করলে রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব কমে যাবে, আপনার জীবনে অনেক ভালো পরিবর্তন আসবে। সিংহ রাশির জন্য রাহু ও কেতুর নেগেটিভ প্রভাব থেকে বাঁচতে এই প্রতিকারগুলি। কালো তিল ও নারকেল দান করুন শনিবারে। রাহুর শান্তির জন্য চন্দনের গন্ধযুক্ত ধূপ জ্বালান বাড়িতে। নিজের ঘরের পূর্ব দিকে হলুদ বা সোনালি রঙের কিছু রাখুন, এটি সৌভাগ্য বৃদ্ধি করে। প্রতি শনিবার অন্তর একবার একটি কালো কুকুর বা দরিদ্রকে খাদ্য দান করুন, জীবনে গোপন বাধা কেটে যাবে। প্রতি বুধবার 11টি সবুজ কলা গরুকে খাওয়ান। প্রতিদিন সূর্যকে জল অর্ঘ্য দিন, আত্মবিশ্বাস ও নেতৃত্ব বজায় থাকবে। নিজের জন্য সময় রাখুন, প্রতিদিন অন্তত 15 মিনিট নির্জনে বসুন। এই ছিল সিংহ রাশির জন্য 2025 সালে মে মাসে রাহু ও কেতুর রাশি পরিবর্তনের 5টি বড় ভবিষ্যৎবাণী। বন্ধুরা, রাহু ও কেতুর এই পরিবর্তন আপনার জীবনে এক নতুন যুগের সূচনা করতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনি আনন্দ পাবেন, আবার কিছু ক্ষেত্রে জীবন আপনাকে শিক্ষা দেবে। আর মনে রাখবেন, আকাশে গ্রহ ও নক্ষত্র আমাদের পথ দেখায়, কিন্তু চালক আপনি নিজেই। ধন্যবাদ। জয় জগন্নাথ।